ফুল ফ্রেশ এ গ্রেডের একটা প্রোডাক্ট। খুবই সুন্দর একটা আউটলুক আছে laptop টি। এটা হচ্ছে del Latitude business সিরিজের একটা laptop, মডেল হলো seven four double zero, core i ফাইভের eight generation processor, fully touch screen, ঠিক আছে, রোটেট করে ইউজ করতে পারবেন। laptop প্লাস ট্যাব দুই মোডে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। মডেল হলো one zero three zero G three, core i ফাইভের eight generation processor, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ফুলি টাচ স্ক্রিন, ভেঙে ট্যাব মোডে ইউজ করতে পারবেন, স্টাইলিশ বিজনেস সিরিজের একটা laptop. প্রত্যেকটা laptop ই কিন্তু এই গ্রেডের প্রোডাক্ট, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop. hp এলিট বুক, এটা হচ্ছে মডেল হলো আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, রাইজেন সেভেন, এটা সাতচল্লিশশো পঞ্চাশ you series. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনি যদি laptop কিনতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে আমি প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু মডেল এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনার যদি অন্য কিছু কেনার প্ল্যানিং থাকে তাহলে এই ভিডিওটা আপনি স্কিপ করে যেতে পারেন। আর যদি আপনি laptop কিনেন তাহলে আপনি ধৈর্য ধরে এই ভিডিওটা দেখেন, আশা করি আপনার বাজেটের মধ্যে আপনার পছন্দের laptop পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, ফার্স্ট আমি যে ডিভাইসটা থেকে শুরু করব এটা হচ্ছে dell লাভার যারা আছেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। কন্ডিশনের কথা কি বলবো, একদম ফুল ফ্রেশ এ গ্রেডের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা আউটলুক আছে laptop টি। এটা হচ্ছে del Latitude business সিরিজের একটা laptop, মডেল হলো seven four double zero, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর, এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি থাকবে এসএসডি। খুবই সুন্দর একটা laptop. এখানে দেখেন ক্যামেরা পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, খুব সুন্দর একটা প্রোডাক্ট। আসলে প্রিমিয়াম laptop, সবার কাছে কিন্তু এই মডেলটা অ্যাভেলেবেল নেই। যদি আমাদের কাছ থেকে পারচেস করেন এই মডেলটার প্রাইস পড়বে আজকের জন্য মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটাও dell লাভারদের জন্য বেস্ট একটা কালেকশন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন একদম লাইক নিউ একটা প্রোডাক্ট, del Latitude, মডেল হলো ফাইভ ডবল থ্রি জিরো, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর। যারা আপডেট জেনারেশন laptop পারচেস করতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি থাকবে এসএসডি, এইট জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র চুয়ান্ন হাজার টাকা। চুয়ান্ন হাজার টাকা এই মডেলটা আমাদের কাছে কিন্তু পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, অনেকেই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন, পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে পারচেস করবেন, বাসায় নিয়ে নিজের মতো করে পনেরো দিন চেক করবেন। যদি কোনো প্রকারের প্রবলেম পান ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে hp ব্র্যান্ডের একটা laptop. যারা hp লাভার লাভার আছেন, যারা আপডেট জেনারেশন পারচেস করতে চান তাদের জন্য একদম বেজেল লেস একটা ডিসপ্লে থাকবে, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
মডেল হলো H P EliteBook eight four zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি। খুবই সুন্দর একটা আউটলুক আছে, সব ধরনের প্রিমিয়াম কাজগুলো কিন্তু খুবই স্মুথলি আপনি করতে পারবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র বাউন্ন হাজার টাকা। প্রত্যেকটা laptop এ কিন্তু ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, বাউন্ন হাজার টাকায় কিন্তু এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, ইলেভেন জেনারেশন। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটাও একটা প্রিমিয়াম laptop। দেখেন, এটা সবার কাছে অ্যাভেলেবেল নাই কিন্তু এই মডেলটা ফুলি টাচ স্ক্রিন, ঠিক আছে, রোটেট করে ইউজ করতে পারবেন। laptop প্লাস ট্যাব দুই মোডে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। মডেল হলো one zero three zero G three, core i ফাইভের eight generation processor, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ফুলি টাচ স্ক্রিন, ভেঙে ট্যাব মোডে ইউজ করতে পারবেন, স্টাইলিশ, একদম লাইটের রাফ অ্যান্ড টাফ কিন্তু আপনি ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, বিয়াল্লিশ হাজার টাকা এই স্টাইলিশ laptop আপনারা laptop Ghar বিডি থেকে পারচেজ করতে পারবেন। ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটাও hp ব্র্যান্ডের একটা laptop, H P EliteBook business সিরিজের একটা laptop। প্রত্যেকটা laptop এ কিন্তু এই গ্রেডের প্রোডাক্ট, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop. hp এলিট বুক, এটা হচ্ছে মডেল হলো আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, রাইজেন সেভেন, এটা সাতচল্লিশশো পঞ্চাশ you series. এটা আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি থাকবে S S D, eight G B share graphics পাবেন, পাঁচশো বারো এমবি পাবেন ডেডিকেটেড, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। আজকের জন্য প্রাইস করে দেবো মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, দেখেন এটা হচ্ছে hp probook এর একটা laptop। এটা কিন্তু জেনারেশন অনেক আপডেট, মডেল হলো চারশো চল্লিশ জি সেভেন, কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি। সব ধরনের কাজ কিন্তু খুবই স্মুথলি করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। প্রাইসটা থাকবে একদম রিজনেবল একটা প্রাইস থাকবে, মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। যে সমস্ত ভাইরা ঢাকার বাইরে আছেন চাইলে কিন্তু আপনি কুরিয়ারের মাধ্যমে laptop পারচেজ করতে পারবেন, খুব সহজ। অনলি এক হাজার টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আমাদের কাছ থেকে laptop পারচেজ করতে পারবেন। আর আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর গুলচক্কর, গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ laptop Ghar বিডি। আরো সহজ সিস্টেম আছে, যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন সেক্ষেত্রে দুইশো তেপ্পান্ন পিলার বরাবর পূর্ব পাশের বিল্ডিং, গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই নয় নাম্বার শপ laptop Ghar বিডি। সো ভিউয়ার্স, অনেকেই ওয়ারেন্টি গ্যারান্টি ব্যাপারে প্রশ্ন করেন, শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে পারচেস করবেন, পনেরো দিনের রিপ্লেস পাবেন, পাঁচ বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। পনেরো দিনের মধ্যে যে কোনো সমস্যা আপনি রিপ্লেস পাবেন। ভিউয়ার্স, আমি এরপরে যে ডিভাইসটা দেখাবো এটাও কিন্তু আপডেট জেনারেশনের একটা laptop. আজকের ভিডিওতে কিন্তু আমি প্রত্যেকটা laptop এ কিন্তু আপডেট জেনারেশনের laptop গুলো দেখানোর চেষ্টা করছি। H P EliteBook eight three zero G seven, এটা কিন্তু থার্টিন পয়েন্ট থ্রি ডিসপ্লে থাকবে, একদম light weight, rough and tough use করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। আর আজকের জন্য প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকায় টেন জেনারেশন laptop, এটা কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা lenovo লাভার আছেন, যারা স্লিমের মধ্যে আপডেট জেনারেশন পারচেস করতে চান তাদের জন্য, দেখেন কতটা স্লিম, একদম ব্লেডের মতো পাতলা। যারা স্লিম পারচেস করতে চান আমি বলবো তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে এবং generation update, full fresh condition আছে। মডেল হলো T fourteen S, core I সেভেনের টেন জেনারেশন প্রসেসর। এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি থাকবে S S D, eight G B share graphics পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, সব ধরনের কাজ করা পসিবল, সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন। আজকের জন্য প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা। I seven ten generation মাত্র পঞ্চাশ হাজার টাকা প্রাইস। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, যদি আপনারা আমাদের শোরুমে ভিজিট করেন সেক্ষেত্রে কিন্তু আমি আশাবাদী আপনার বাজেটের মধ্যে আপনার পছন্দের laptop আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখানে বিদায় নেব, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।